পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda, শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের একটি বিচিত্র ঘটনা। প্রতিনিয়ত আমাদের জীবনে অনেক কিছু ঘটে চলেছে, লোক সমক্ষে কতটুকুই বা আসে, সেই রকম একটি বিরল ঘটনা, যেটা বর্তমান Acharyadev বলেছিলেন শুনে যে এই ঘটনাটা তোমরা আলোচনা পত্রিকায় দিও। তো সেই জন্য সেই দাদা অনেক বয়সে একদম জীবনের শেষের দিকে তিনি এটা লিখে পাঠিয়েছিলেন আলোচনা পত্রিকায়, তার দিব্য দয়া। সেইখান থেকেই আমি বলছি এরকম একটা বিরল এবং বিচিত্র ঘটনা যা আপনারা আগে কোনো দিন শোনেননি হয়তো। ঘটনাটা উনিশশো ছিয়ানব্বই সালের দোসরা এপ্রিল ভোর দুটো থেকে তিনটার মধ্যে। আগের দিন রাত্রে খাবার খেয়ে খুব সুস্থ সবল দেহে নিমাই নস্করদা শুয়েছিলেন। গভীর ঘুমের মধ্যে হঠাৎ তার মনে হলো তিনি প্রচণ্ড শ্বাসকষ্টে যন্ত্রণা ভোগ করছেন। কিছুক্ষণের মধ্যে তার শ্বাস প্রশ্বাস সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। তার অবচেতন বোধে মনে হলো মৃত্যু তাকে গ্রাস করে ফেলেছে। আর ঠিক ওই মুহূর্তে তিনি তার দেহ ছেড়ে উঠে দাঁড়ালেন। ওই অবস্থাতে সূক্ষ্ম শরীর বলে কিনা জানেন না, কারণ এরূপ অবস্থা তার তো আগে কখনো হয়নি। ঠিক তেমনই একটা ঘটনা যা ঘটল তার জীবনে, তিনি তা সবার কাছে সেটাই তিনি বলে গেছেন, সেটাই এখানে আলোচনা করছি। তিনি বলছেন তার প্রাণবায়ু ভূত অবস্থাতেই দেখতে পেলেন Acharyadev পরম পূজ্যপাদ শ্রী দাদা তার দুজন সঙ্গীকে নিয়ে ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছেন, কিন্তু তা সত্ত্বেও তার মধ্যে কোনো অনুভূতি জাগ্রত হচ্ছিল না, যেমনটা প্রতিটা সৎসঙ্গীর আচার্যদেবকে দর্শন মাত্রই হয়ে থাকে। অসহায় হয়ে তিনি বোধ শূন্য অবস্থায় শূন্যতার দিকে তাকিয়েছিলেন। তিনি তার সামনে এসে Acharyadev দাঁড়ালেন। তিনি দাঁড়িয়ে থেকেই তার উদ্দেশ্যে হাত জোড়ো করে মাথা নত করে প্রণাম নিবেদন করলেন ওই দাদাটি। তখন তিনি তার পড়ে থাকা সেই নিথর দেহর দিকে ডান হাতের আঙুল নির্দেশ করে এক তেজদীপ্ত ভঙ্গিতে বললেন, টোয়েন্টি ইয়ার্স এক্সটেনশান দিলাম, যান ঢুকে পড়ুন। কথাটা তিনি খুব জোর দিয়েই বলেছিলেন পরম পূজ্যপাদ শ্রী দাদা। ওনার নির্দেশ পেয়ে তিনি ঠিক যেমন দাঁড়িয়েছিলেন ঠিক ওই জায়গা থেকেই ঘাড় ফিরিয়ে দেখলেন যে বিছানায় স্ত্রীর পাশেই তার নিথর দেহ পড়ে আছে। সাথে সাথে তিনি ঠিক আবার যেভাবে ছেড়ে উঠেছিলেন দেহ, সেইভাবে আবার সটান করে দেহে এসে প্রবেশ করে শুয়ে পড়লেন। পরক্ষণেই তিনি একজন স্বাভাবিক মানুষের মতো বোধ এবং জগতের সব কিছু ফিরে পেলেন। তারপর চোখ খুলে বিছানা থেকে নেমে ডায়েরিতে তারিখটা লিখে রাখলেন। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার পর আলাদাভাবে তাকে চিকিৎসা করার কোনো প্রয়োজন হয়নি।
এরপরও যদি কখনো অসুস্থ হয়েছেন, সামান্য চিকিৎসাতেই তিনি আরোগ্য লাভ করেছেন। বারংবার মনে হয়েছে যে সময়সীমা তিনি দয়া করে দান করেছেন তা লঙ্ঘন করা যমেরও অসাধ্য। তো ইষ্ট কাজে যে মানুষটার সঙ্গে তিনি ঘোরাঘুরি করতেন, তিনি অকালে চলে যাওয়ার পরে তার কর্মোদ্যম কিছুটা ব্যাহত হয়েছিল। কার? ওই নিমাই নস্করদার। deoghar এ আসা যাওয়া খুব বেশি তিনি করতে পারতেন না। ভিতরে ভিতরে তার জন্য অনেক আক্ষেপও করতেন। ঘর সংসারে সকলকে নিয়ে ইষ্টপথে অটুটভাবে চলার অযোগ্যতা ও খাঁকতি ছিল তার। এসব অপারগতা সত্ত্বেও মর্মে মর্মে তিনি বুঝেছিলেন পরম দয়াল তাকে তার চরণ ছাড়া করেননি। সংসারের তাগিদে নিষ্ঠাবান সৎসঙ্গীর মতো অন্তত বছরে একবার deoghar আসা তার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, তাও তিনি তাকে ছাড়েননি। পরম পূজ্যপাদ আচার্যদেবের সঙ্গ সান্নিধ্য থেকে নিজেকে বঞ্চিত করে তিনি খুব দুঃখ ও মনে ক্ষোভ করতেন। তবে সান্নিধ্য লাভের আকাঙ্ক্ষা তার নিত্য ছিল এবং খুব জোরালোই ছিল, তাই মনে মনে তার সঙ্গ তিনি করতেন। এই সূত্র ধরেই জীবনের চরম মুহূর্তে বুঝতে পেরেছিলেন চেতনে অবচেতনে তিনি অতন্ত্র প্রহরীর মতো বিপদে আপদে রক্ষা করে সদা জাগরূক থাকেন। জীবনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা তার পরিবার পরিবারের সন্তান সন্ততি, পারিপার্শ্বিক চেনা জানা গুরুভাইদের কাছে গোপন রাখতে তিনি পারেননি। শুনে তাদের বিশ্বাস নির্ভরতা আরও সুদৃঢ় হয়েছে। কিন্তু ঠাকুরবাড়িতে নিজে এসে পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev এবং পূজনীয় বাবাই দাদার কাছে নিবেদন করা উচিত বলে মনে হলেও বয়সের ভারে তিনি তা করে উঠতে পারেননি। তিনি তার মৃত্যুর এক বছর আগে এই কথাটা তার ভাগ্নে শ্রীমান ইষ্টরঞ্জন পূজনীয় বাবাই দাদার শ্রীচরণে ঘটনাটি নিবেদন করেন। তা শুনে বাবাই দাদার নির্দেশে এই ঘটনাটি লিখে পাঠানোর কথা নির্দেশ দেন। ঘটনাটি ঘটেছিল তার ঊনষাট বছর বয়সে, বর্তমান তার বয়স উনআশি বছর। অবশেষে তিনি বলছেন যে কুড়ি বছর পূর্ণ হতে আর মাত্র কয়েক মাস বাকি। সেই দিনটি হলো একত্রিশে মার্চ দু হাজার ষোলো। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার অহেতুক দয়ায় পূর্ণ তার অতিরিক্ত জীবনের সময়সীমা শেষের পথে। এবার তার মনে হচ্ছে অন্তিম সময় এসে গেছে। আজ আর ক্ষোভ নেই, তার কোনো ক্ষোভও নেই, কারণ পরজীবন বলে যদি কিছু থাকে সেটাও তাঁরই হাতে। শেষের বেলা শেষ কথাটা তিনি বলে গেলেন এবং সেটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবাই দাদার নির্দেশে তিনি আলোচনা পত্রিকায় সেটা লিখে পাঠিয়েছিলেন। তিনি বলছেন, নিতান্ত অযোগ্য হলেও তুমি আমাকে কখনো তোমার চরণ ছাড়া করে রাখনি প্রভু। এরপর তার চেতন বলে যদি কিছু থাকে তবেই সেইখানে তুমি তোমার চরণে আমাকে ঠাঁই দিও প্রভু। এইভাবে ঘটনাটা ঘটেছিল নিমাই নস্করদার জীবনে, যা পরম পূজ্যপাদ আচার্যদেবের ইচ্ছায় এই ঘটনাটা আলোচনা পত্রিকায় দেওয়া হয়েছিল। আলোচনা পত্রিকা দু হাজার ষোলো চৌঠা জুন।
যাই হোক, ঘটনাটা অত্যন্ত সুন্দর। এইরকম আমাদের জীবনেও প্রতিনিয়ত প্রচুর ঘটনা ঘটে চলেছে, যা আমরা যে কোনো কারণেই হোক তা লিপিবদ্ধ করতে পারিনি, কিন্তু এরকম একটা অপূর্ব সুন্দর বিচিত্র ঘটনা আপনারা শুনলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার Joyguru জানিয়ে এখানেই শেষ করছি।